এই যে আইতাছে, এই দোষ উঠছে, সর্দা বলে বাস লই আইতাছে, পাইছিস কি আমারে?
কি দিছি না বট্টু তুই আমার
মোবাইল দেখি স্টাইল লইতেছে না, কি হইছে?
এই ওগো কিসে সর্বনাশ
কি
সর্বনাশ হয়ে পড়ছে।
হয়েছে কি?
কি ধরেছে কেমন?
ধরেছে বলে
কি ধরেছে কেউ? সর্দাইতাছে আংটি লাগে আছে, আংটি নিলে গা পুইয়া অবস্থা খারাপ আছে।
সর্দা আইতাছে আংটি লাগিয়ে কি? এগুলো Funny video যত পারেন শেয়ার করবেন, হ্যাঁ সব করে নমস্কার করবেন, মজাদার।
ও
ও বট্টু বট্টু
ওটা কই আছো
কিসে এবার সিলা তুলি কথা শুনকে লাগিয়া
কিসে আনের জামাই কো
জামাই গো? বাইত না
আমার জামা বাইত নাই,
বাড়িতে নাই না আনে বারে আংটিটা দিলাম চার হাজার টাকা বন্ধ, পঁচিশ হাজার টাকা দামের স্বর্ণের আংটি।
বন্ধ সোনার আংটি,
হ্যাঁ বিপদের টাইমে টাকাটা নিয়ে দিছি, কোন আংটি দেয় না, কারণ কি?
কারণ কি
আংটি তো আমাদের নাই গিয়া, অন হ্যাঁ লয়ে গেছে গা রঙেরিয়া।
লগে লগে এটা কেটে গেলা
কেডা ভাবি?
আমরা মায়া,
মা ওই
হ্যাঁ
আমরা মায়া আইছি
কটা
আমার মা কয়টা?
একটা
খুব না
আনে মা না হোক না
হুম না একটা স্বাস্থ্য হয়ে পড়ছে।
আজকে আমার শাস্তি পড়ছে বলে
বাবা আছে, এইটা মাথা আমার মারো দরকার নয়, আংটি আনিয়ে দেন।
মাথা মার দরকার নাই আমার, আংটি দিন
আংটি এনে দিতাম মানে আরে বাইরে তো আংটি লয়ে গেছে গা।
ও লয়ে গেছে গা দেই আনের আটটা দেখি।
আটটা দেখি
আমার হাত দেখতেন কি লেগে আইনে
বাবারে, এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে
আয়া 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 খাই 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 ফাফা ফাফা ফাফা
ওই মা ওই দিরা আবার আবার
তোমার রাহুল লাগতো না
তোমার লাভ লাগতো না এবার না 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 না
মা ওই এবার
কি মানে আমি সব বাবা দেখতেছি না, এখানে শুনে আমার হাত দিতাম অন আমার মায়ের হাত ধরে টানতাছুন।
বালা না তো রাগ করে কে
কানের মারাও করে কানের মারলো কিছু কোনো কিছু হয়েছে? আংটি দেন আর বলছে নেই।
আংটি দিন আর পয়সা নেই,
মায়া তুমি তো রাও করতে পারো না, রাও করো না যে
রাগ করেন না,
আমার হাত খালি করে তোমার হাত দিছে আংটি।
হ্যাঁ
আমরা পয়সা দিলাইছি
পয়সা তো লইছে বলে
পয়সা দিতেছি না, আংটি দেন না কেলিগা?
আংটি মাঙ্গা লইছি না, এটা না বাইরে গা কোন গিয়া।
বাইরে কয়াম
বাইরে কইয়াম মা ওই
হ্যাঁ
ওই
এই এই শালা
এই তোর কাপড় বিন্দা বাইরে স্যার
আরাম কর কারণ বাড়ি যাস। আরে কুল কুল
খোল।
র র র
কি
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 কি তুই কাপড় খোল।
না না তুই হ্যাঁ ক ক কি কবি?
কি কবে?
কি কবে তোরটা আংটি কত দিতেছি?
চার হাজার
চার হাজার।
এটা দাম জানোস কত?
কত?
কত
পঁচিশ হাজার। বাবারে
পঁচিশ হাজার
টাকা কিলো দিছ দিছ সেই
দিছে দিছে, আংটি দে,
না আংটি দে আমার।
না না না
টেনে আংটি দে, বাসটা লইছে এক মাথা মারে মাথা লাগলো হ্যালো
দেখ বট্টু কথা খারাপ হয়েছে, বলছে বাসটা একটা মিনিট মাথা ললাই এবং কই দিছি হাত খাই কালো
না তে তুই হনা দিছ।
লটে আংটি দে।
ওটা লই না আংটি দেন আমরার আংটি।
বিয়া দিল হতো না, এটা কমসে কম তিরিশ হাজার টাকা হয়ে পড়ছে
হ্যাঁ
তিরিশ হাজার টাকা
লাইভে আসলে
মাথার জন্য
তার জন্য আরেক বেড়ার আংটি দে ভিতরে লইতো আন্য গুরুন শরম আছে।
চরম আছে,
এ গুরুন কি কিরম বিভাগের টাইমে পয়সা নিসলে বই লাগা ছস
আমি কি ভুলে গেছি তোর কি পয়সা দিতাছি না?
পয়সা দিচ্ছি না।
তে দিতা ছস
আল্লাহ আছেন
কি ভালো আছেন?
চল্লিশ হাজার দিন।
কি ভালো আছিন কি
হ্যাঁ
কে ভালো আছেন?
ভালো আছিন
চার চার হাজার টাকা দে আংটিটা নে।
হ্যাঁ
এবার তো টাকা টোয়া দেয় না আজকাল মাসে, তুই করলে হ কোনো বস্তু ছাড়া টাকা দিতাম না, বিশ্বাস নাই।
বসে যারা দিতেন না
পরে আংটি দিয়ে তোরটা টাকা চার হাজার নিলাম।
চার
হ্যাঁ
তে নিছস তুই কি কইছ যে এটা করে ঘুরা নিবে কে? আমি ভাবছি তো এটা আমারে
আবার রে চার হাজার টাকা তো যাচ্ছে আংটি চালবো,
চার হাজার টাকা আংটি তোমার দিয়ে আমি ঘুরাই নিতাম না।
আংটি দে
আংটি দে
আংরি হনা দিবা
কি এত আংটি হয়েছে, আঙ্গুল আংটি দেখ দুটোটার একটা ফিট আমার বাপ।
একটা মিনিট মারবো
ভাবির হাত আংটি আছে, আংটিটা দেয়া লাইন বালা বালা।
হ্যাঁ আমার বেডির হাত খালি ভর্তি হাঞ্জা বালা
আমার বেডি হাত খালি।
দেউনি আংটি খালি আমার।
আমার মনে হয়।
বিপদে ভরবা বালা হেরে দিবা।
এই এক বছর হয়ে পড়ছে যদি তা আংটির দাম শুধু পঁচিশ হাজার তিরিশ হাজার দেন নিনকা।
নুনকে বাবা রে, সরকারি সব
এই যে সরকারি হিসাবটা বাড়াই না যে কই দিলাম, তিন মাস হইছে।
কি যে হাল্লা করতেছো কে বাড়ি?
আরে আমি চিন্তা করছ আর আংটি হে আমার লগে এক লগে ঘুরে, এই যে এটা মাথা মারিস না, কাপড় চাপড় মাথা মারিস না, এক লগে ঘুরে।
চিন্তা করছস? এই কাপড় নাকি আবার
আমি কইছি বট আমার শরীরের রমশক নার্সিং হোম লাগে টিয়া চার হাজার দিছি, ক না টিয়া নাই, বড় কইছি লাগলে আংটি দেই, পরে গিয়ে টিয়া আছে।
বুট্টু হ্যাঁ পরে গেছে আর আছে
এত খারাপ তে এত
উপকার
কত তো সারা পয়সা
মানুষের
করছস আমরা তো খারাপ
দিনা।
গুরুত্ব হব সহায় করুন জানা, পয়সা দয়া পয়সা দেও না তোমার না বাই লাগে চাচা তো
পয়সা পয়সা তো না
হগলে পয়সাটা ঘুরাইতেছে, আংটিটা দে না, দেখছো?
বহুত করি
বহুত করি এই সহায় করে এতদিন আমার এই অবস্থা, পয়সাটা দেওয়ার লগে লগে
হ্যাঁ মানুষের এনু তুমি কেঁচা খেয়ে আইতে আমার এনু হিসাব লও।
আমার হেমা আ করে আওলা আলবা
হ্যাঁ খালো অ্যালবাম কই দিছে আজকা।
আংটি দিছে ভাবি সরম নাই
না এই যে বেডিরটা আংটি
শরম নাই।
না?
আংটি দেন।
দেলাও
এ ধন বর্দা পাইছি ওর বাহে বানাই দিছে।
দে আংটি দেও।
আচ্ছা যাও, আর এটা লয়ে কাজ মাইজা করো না, আর আইনে নাও
যাও
আর তুই আমার লগে চলবি না,
আমার লগে চলবে না, খেলা চলবো,
না তোর লগে কেন চলবো, তোর লগে চলবে না।
আয়ো।
একটা আংটি নিজে বানাই না ধুন না,
এর বেড়া বানায় না, সহায় মানুষের কত করবাম গুরান দাই এ হে এ হে এ পয়সাটা যে নিয়ে পরে আর মন থাকে না।
কত করবা পরে আমার না বদলে গেছি কে বলে
এলে গন আমবো কিছু বইতে গেছি গা, কিছু একটা লয়ে দিয়ে চার হাজার টাকা হের বাড়িতে আমি দুবরা মন লাগলো না যদি খালি আমি আংরি না না রাখতাম, রাখছি
দূরবন্ধ
এটাও ঠিকই কইছো, কিন্তু হইলেও একেবারে মানুষের যদি সহায় করছো সেই মতে তুমি সহায়
দেখে বাইক পয়সাটা গেছে।
সবাই ভাবে হ্যাঁ
পাইবা, সহায় চাও বেড়াতে বেড়ার আংটি তুমি রেখে দিবা নাকি?
বেটা আংটি রেখে দিবা
আমার হাতটা খালি হয়ে পড়ছে বুইরা, যদি আমার আংটি বানায় না দেন তা আমি থাকতাম না এনের ঘর।
বুড়িয়া বলে আমি থাকতাম না
ওইব বানাই
না না না
বানায় দেবো,
দিব, ফেস নাই।
বানাই দেন, তুই যা তুই যা বানাই দেন বানাই দেন।
দুজে বানায় দে।